আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত শিক্ষার্থীগণ, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে জজমের বর্ণনা, অর্থাৎ জজমের পরিচয় আমাদেরকে শিখাবে যে জজম কাকে বলে। লক্ষ্য করেন, উপরের বাঁকা চিহ্নকে জজম বলে। জজম কাকে বলে? উপরের বাঁকা চিহ্নকে জজম বলে। এই যে চিহ্নটা আছে যে বাঁকা করে, এটাকে কি বলা হয়? জজম বলে। এটাকে কি বলে? জজম বলে। তো জজমালা হরফ একা পড়া যায় না, জজমালা হরফ একা পড়া যায় না, তাহার ডানের হরফের সঙ্গে তাহার ডানের হরফের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। অথবা আপনি এভাবে উঠিয়ে বলতে পারেন যে জজমালা হরফ তাহার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমালা হরফ তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। দেখেন, বা একা পড়া যায় না, বায়ের উপর কি আছে? জজম আছে। বায়ের উপর কি আছে? জজম। এই কারণে বা কিন্তু একা পড়া যাবে না। এই বায়ের সাথে দেখেন যায় হামজা বা জবর আবে, হামজা বা জবর আবে, এভাবে পড়তে হবে।